আমার এত বড় ক্ষতি হয়ে গেল, দেশের আইন কানুন কিচ্ছু করলো না।
ওর বলে ব্রেক ফেল হয়েছে, ও মারতে মারতে অন্য কিছুর সাথে, ও একদম গাড়ির সাথে ডলা দিয়া।
মেয়ে ফোন দিছে যে আব্বা আবদুল্লাহ নাই, আবদুল্লাহ এই অবস্থা, গাড়িতে অর্ধেক চক্কা চাকার তলে পড়ে গেছে।
বেপরোয়া গতির কারণে মুন্সিগঞ্জের এক্সপ্রেসওয়েতে প্রাইভেট কারকে ধাক্কা দেয় বাস। এতে দুমড়ে মুচড়ে যায় গাড়িটি। মারা যান একই পরিবারের চারজন সহ পাঁচজন, আহত হয়েছেন আরও পনেরো জন।
পিছনে তাকায় দেখি আমার সন্তান একদম রাস্তায় শুয়ে আছে, চাকা তার মাথার উপর দিয়ে গেছে, চোখ বের হয়ে গেছে।
ননদের এক মেয়ে, বড় মেয়ে, ছোট মেয়ে আর এক নাতি, এই চারজন মারা গেছে।
শুক্রবার বেলা এগারোটার দিকে ধলেশ্বরী টোল প্লাজায় দাঁড়িয়েছিল মোটরসাইকেল, মাইক্রোবাস ও প্রাইভেট কার। এ সময় মাওয়ামুখী ব্যাপারী পরিবহনের একটি বাস দ্রুত গতিতে প্রাইভেট কারকে পেছন থেকে ধাক্কা দেয়। এতে দুমড়ে মুচড়ে যায় সেটি, ছিটকে পড়ে মোটরসাইকেলটি।
মানে যেভাবে আমার বোন আমাদের থেকে চলে যায়, আমার ভাগ্না, আমার বোন কখনো ভাবি না আমার বোন এভাবে যাইব না।
একজন লোকের শাস্তি দিলে এক ড্রাইভারে, আর বাকিগুলা সতর্ক হয়ে যাবে।
স্পটে পাঁচজন জায়গায় ডেট, তারপরে আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য তারা নিয়ে আসছে।
খবর পেয়ে ফায়ার সার্ভিস, পুলিশ ও সেনা সদস্যরা উদ্ধার কাজ শুরু করে। সরিয়ে নেওয়া হয় ক্ষতিগ্রস্ত যানগুলো, জব্দ করা হয় বাসটি। গুরুতর আহতদের ঢাকা নেয়ার পথে মারা যান কয়েকজন।
প্রাইভেটের চাকায় আমার গাড়িটা ই হয়েছে, এটা আমার নিহত চারজন স্পট ডেট।
আমার এক বোন আর হচ্ছে বোনের বোনের দুই মেয়ে আর এক বোন আর এক নাতি, চারজন মারা গেছে।
পুলিশ বলছে, বেপরোয়া গতিতেই এই দুর্ঘটনার কারণ, আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
আত্মীয় স্বজনের সাথে কথা বলছি, তাদের আইনগত যেটা আমার প্রক্রিয়া আছে সেটা আমরা ব্যবস্থা নিচ্ছি।
চলতি বছর এই এক্সপ্রেসওয়েতে চৌষট্টিটি দুর্ঘটনায় একুশ জনের মৃত্যু হয়েছে। Tanzil Hasnat, today, Jhenaidah.